পুজোর মরশুমেই ফের হু হু করে বাড়তে চলেছে সোনার দাম। হলুদ ধাতুর দাম ইতিমধ্যে বেড়ে গিয়ে প্রায় 80,000 টাকা ছাড়িয়ে যেতে পারে। ইতিমধ্যে আপনি যদি সোনার গহনা কেনার কথা ভেবে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আগে থেকেই আপনি যদি না কেনেন তাহলে এই সোনার দাম ভবিষ্যতে আরও বেড়ে যেতে পারে। তো বর্তমানে এই সোনার দাম কতটা বাড়ার সম্ভাবনা রয়েছে, কেনই বা এই সোনার দাম বা সোনার গহনার দাম বাড়ছে, এই নিয়ে বিশেষজ্ঞরা কী জানাচ্ছেন, আদেও সোনার দাম কমবে কি না, যদি কমে তাহলে কবে থেকে কমতে পারে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে হু হু করে বাড়ছে হলুদ ধাতুর দাম, 80,000-এ পৌঁছবে সোনার দর, নেপথ্যে কী কারণ? তো বুঝতেই পারছেন এবার কিন্তু সোনার দাম বেড়ে 80,000 টাকা ছাড়িয়ে যেতে পারে। তো কেন এই দাম বাড়ছে, আদেও এই দাম কমবে কিনা, এই বিষয়ে কী আপডেট উঠে এসেছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যে সোনার দর নিয়ে কিন্তু নতুন আপডেট চলে এসেছে। বলা হয়েছে চলতি বছরের বাজেটে সোনার উপর আমদানি শুল্ক হ্রাস করেছে নরেন্দ্র মোদীর সরকার। তারপর কিছুদিনের জন্য খুচরো বাজারে কমেছিল হলুদ ধাতুর দর। উৎসবের মরশুমে ফের বাড়ছে এই ধাতুর দর বা সোনার দাম আবারও কিন্তু বেড়ে যাচ্ছে, যা দেখে স্বর্ণ ব্যবসায়ীদের কপালে পড়েছে চিন্তার ভাঁজ। তো বুঝতেই পারছেন ইতিমধ্যে এই পুজোর মরশুমে আবারও কিন্তু চচ্চর করে সোনার দাম বেড়ে যাচ্ছে। তো সেই জন্যই এখানে বলা হয়েছে দেখুন, চলতি বছরের গত 24শে সেপ্টেম্বর রেকর্ড উচ্চতায় উঠেছিল সোনার দর। ওই দিন হলুদ ধাতুর স্পষ্ট মূল্য আউন্স প্রতি 2638.37 ডলারে পৌঁছয়। অন্যদিকে আমেরিকায় সোনার ফিউচার চলে যায় 2661.60 ডলারে। তো বুঝতে পারছেন গত 24শে সেপ্টেম্বর কিন্তু এই সোনার দাম বেড়ে গিয়েছিল। পাশাপাশি এখানে বলা হয়েছে দেখুন, বর্তমানে ঘরোয়া বাজারে 24 ক্যারেট সোনার প্রতি 10 গ্রামের দাম 76,000 টাকা ছাপিয়ে গিয়েছে। অর্থাৎ বর্তমানে যদি আমরা 24 ক্যারেটের সোনার দাম দেখি, সেক্ষেত্রে কিন্তু 10 গ্রাম সোনার দাম 76,000 টাকা ছাপিয়ে গিয়েছে। আর 22 ক্যারেটের যে হলুদ ধাতু বা সোনার দাম 72 থেকে 73 হাজারের মধ্যে ঘোরাফেরা করছে। গহনা তৈরিতে মূলত ব্যবহার করা হয় এই 22 ক্যারেটের সোনা। তো বুঝতেই পারছেন ইতিমধ্যে এই 22 ক্যারেটের সোনার দাম কিন্তু ইতিমধ্যে 72 থেকে 73 হাজার টাকার মধ্যে রয়েছে। আর সেই জন্যই এখানে বলা হয়েছে দেখুন, বিশেষজ্ঞদের দাবি আগামী দিনে ভারতের বাজারে আরও বাড়বে সোনার দর। হলুদ ধাতুর প্রতি 10 গ্রামের দর 78,000 টাকা পর্যন্ত যেতে পারে বলে মনে করা হচ্ছে। অর্থাৎ এই সোনার দাম 10 গ্রামে 78,000 টাকা পর্যন্ত চলে যেতে পারে। সেক্ষেত্রে জিএসটি দিয়ে সোনার দর 80,000 টাকাও ছাড়িয়ে যাবে। এই দাম বৃদ্ধির পিছনে একাধিক কারণও কিন্তু রয়েছে, যেটা কিন্তু বিশেষজ্ঞরা জানিয়েছেন। তো বুঝতে পারছেন ইতিমধ্যে এই সোনার দাম কিন্তু আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে যেটা 72-73 রয়েছে, এটা কিন্তু পরবর্তীতে 78,000 টাকা পর্যন্ত চলে যেতে পারে এবং জিএসটি লাগিয়ে 80,000 টাকা পর্যন্ত এর দাম বেড়ে যেতে পারে। আর সোনার দাম বাড়ার কারণ হিসাবে এখানে একাধিক কারণ কিন্তু বলা হয়েছে। দেখুন, বলা হয়েছে সোনার দাম চড়ার প্রধান কারণ হিসাবে আমেরিকার ফেডারেল ব্যাংকের সিদ্ধান্তকে দায়ী করা হচ্ছে। সম্প্রতি সুদের হার কমিয়েছে আটলান্টিকের পারের দেশটির কেন্দ্রীয় আর্থিক সংস্থা। পাশাপাশি বিশ্ববাজারে দর কমেছে ডলারেরও, আর সেই কারণেই হয়তো এই সোনার দাম চচ্চর করে বেড়ে যাচ্ছে। শুধু তাই নয়, এর পাশাপাশি আরও অনেকগুলো কারণ রয়েছে। যেমন দেখুন, এখানে বলা হয়েছে বর্তমানে ভারত, রাশিয়া, চীন ও ইউরোপীয় ইউনিয়নের দেশগুলি ডলারকে বাদ দিয়ে আন্তর্জাতিক লেনদেনের পরিমাণ বাড়াচ্ছে, যা আর্থিক দিক থেকে আমেরিকাকে চাপে ফেলেছে। দেখুন, বলা হয়েছে সোনাকে দীর্ঘদিন ধরেই নিরাপদ বিনিয়োগের মাধ্যম বলে মনে করা হয়, কিন্তু আমেরিকায় সুদের হার কমে যাওয়ায় এবং ডলারের দর হ্রাস পাওয়ায় অনেকেই লগ্নি সোনায় সরাচ্ছেন। এর সরাসরি প্রভাব বাজারে পড়েছে বলে মনে করা হচ্ছে, আর সেই জন্যই এই সোনার দাম বেড়ে যাচ্ছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আমেরিকা ছাড়াও আরও একটা কারণ কিন্তু রয়েছে ইতিমধ্যেই সোনার দাম বেড়ে যাওয়ার কারণে। দেখুন, বলা হয়েছে বিশ্বের বিভিন্ন প্রান্তে অস্থিরতা সোনার দর বৃদ্ধির দ্বিতীয় বড় কারণ। 2022 সাল থেকে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলছে যুদ্ধ। গত বছর 2023 সাল থেকে পশ্চিম এশিয়ায় ইসরায়েলের সঙ্গে হামাস ও হিজবুল্লাহ শুরু হয়েছে রক্তক্ষয়ী সংগ্রাম, যাতে ইহুদিদের বিরুদ্ধে অস্ত্র ধরেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। তো বুঝতে পারছেন ইতিমধ্যে কিন্তু বিশ্বের বিভিন্ন প্রান্তে এই যে যুদ্ধ চলছে, যার জন্য কিন্তু আর্থিক সংকট দেখা দিচ্ছে, আর সেই কারণেও এই সোনার দাম বেড়ে যাচ্ছে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আজ যদি আমরা সোনার দাম দেখি এবং গতকালের যদি আমরা সোনার দাম দেখি, সেক্ষেত্রে অক্টোবর মাসের 2 তারিখ এবং 1 তারিখের হিসাব অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে এখানে 22 ক্যারেট স্ট্যান্ডার্ড যে গোল্ড অর্থাৎ সোনা 1 গ্রামের দাম 7,220 টাকা, অর্থাৎ প্রায় 72,200 টাকার মতো কিন্তু 10 গ্রামের দাম, যেটাকে আমরা এক ভরি হিসাবে এই মুহূর্তে জেনে থাকি। এরপরে দেখুন বলা হয়েছে যে স্ট্যান্ডার্ড গোল্ড 22 ক্যারেট যদি 8 গ্রামের দাম দেখি, সেক্ষেত্রে 57,760 টাকা কিন্তু এই মুহূর্তে দাম রয়েছে। যদি আমরা পিওর গোল্ড 24 ক্যারেট দেখি, 1 গ্রাম সোনার দাম 7,581 টাকা, অর্থাৎ প্রায় 75,800 টাকার মতো কিন্তু এখানে 10 গ্রামের দাম পড়ে যাচ্ছে। একইভাবে যদি আমরা 24 ক্যারেট 8 গ্রামের দাম দেখি, সেক্ষেত্রে আমরা 60,648 টাকা এই মুহূর্তে দাম দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারলেন ইতিমধ্যে সোনার দাম এই মুহূর্তে কোথায় কেমন যাচ্ছে। আর এটা কিন্তু কলকাতার রেট আপনাদেরকে দেখাচ্ছি। তো আশা করি আপনারা বুঝতে পারলেন বর্তমানে এই মুহূর্তে কলকাতায় সোনার দাম কী রয়েছে। তবে ভবিষ্যতে এই সোনার দাম কিন্তু আবারও বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।